আবার ধান বুনবো, ধান ধান হলো জ্যৈষ্ঠ মাসে বোনা, ধান হারা সমুদ্র ভগবান আনবার সময় থাকবে। আমি অসুখ নাহলে গেতাম না, কদিন থাকতাম, সমুদ্র গেতাম।
মামা অসুস্থ না, মামার জ্বর আইছে।
হ্যাঁ বললো বলে তোমার বিবেকে ধরলে তুমি আইবা না, না আইবা তুমি দিবে তাহলে বুঝো না, রাগ করবো।
হুম, আপনারা ছাড়া ভালো না কেন ব্যক্তিও, তাই না? আপনারা ছাড়া ব্যক্তি ভালো না কেন?
মোহন দেখি নিগে মা নাকি
হ্যাঁ না তো না কই বাবা রে, যে শিকল আর যে তালা আনছি। কি ডরাস কে? হুম, ডরাস কে? ডরাইলে কামাবো। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। আমরা একটু সকালবেলা একটু ঘোরাঘুরি করতেছি, মানে পাড়াবাড়ি বেঞ্চি। কি খিচুড়ি? খিচুড়ি ভালোই হয়, ঠান্ডা ঠান্ডা আছে,
না ও রান্না বাড়ি করে করে খাই না কিছু রেন গাতলি ভালো বলি না।
রান্ধেন। হ্যাঁ
হুম আমার
কবে আছে না?
হুম
এইদিকে জঙ্গল সাফ করা হয়ে গেছে সবারই। এই দেখেন কত সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর হয়ে গেছে। আর আমার খেতে তো জল রয়েছে, সরিষা বোনান যাবো নাকি কন যাবো না, কিন্তু না বোনালেও পতিত হন যাবো না, অন্য কিছু বোনান লাগবো। এই তো সকালবেলায় সবাই কাজ কামে ব্যস্ত, কতটা সুন্দর। আইছিলাম টাইটা ওইটা গেলাম, ওখানে বেড়াতে যাই দেখি কি রান্না বান্না করবো। এই পাশে একটু খেতে যাচ্ছি। আজকে আমরা কামলা নই নাই, কারণ যে অপু ধান পাইয়া গেছে, কইছে আমার তো ধান কাটা শেষ, ধান নাই। কই ধান পাইয়া গেছে, তাহলে অগো আগে করুক, অগো দুই দিন করুক, তারপর আমার এই ক্ষেত সাবা, এই ক্ষেত সাবলে মোটামুটি হয়ে যাবো। আর ওই যে পশ্চিমপুরে তাও কাজ আছে আমার মোটামুটি। কইছি মিলজুল করে কাম করলেও মনে করেন যে হ্যাঁ গো একটু কাম হইব নি, আর আমাগো হইব নি, মানে খেতে তো জল, তার জন্য আর মনে করেন যে করলাম না। আর হ্যাঁ তো কামলা আনবার গেছিলাম, কিন্তু মনে করেন দুই সেট পাইলাম না, এক সেট। অন বেশিরভাগ কাজ যারা কাজ করতে আসে তারা খালি হিন্দু বাড়ি কাম করবো না, আর এক বিপদ, ইয়ারাও হিন্দু বাড়ি কাম করবো না, তাও পরে আবার করলো না নন যাই, হিন্দু আর মুসলিম কি, তাহলে কতটা বিপদ। আর আমরা কাজের লোক পাই না হিন্দু দিকে, তে আর কোন যাবো, হিন্দু মানুষের দাম নাই। এই যে ক্ষেত শুকিয়ে আজকে রোদ হইলে মোটামুটি শুকিয়ে যাইব গা, শুকাইলে খালি চাইবা হলাম আজকে কালকে রোদ হইলে।
ওটা একটা ভিডিও করি।
খালি ধান কাটা
আমি ধান কাটা এলা আপনার সাথে ঝামেলা বেশি, আরো
কে?
আপনারটা তো কাটছি, এগুলার বেশি খারাপ।
হ্যাঁ এ কাটতে থাকেন, মানে কারণ খারাপ হলো কারণ নগো, ভালো হলো কারণ নগো
দেরি হয় না কোন গারস্থর গারস্থর মন তোলা যায় না।
না, দেরি তো হইব এখন একটু আইলে যাইলে যে বেশি।
দেখছেন কি অবস্থা, খালি ঘাস আর ঘাস, এতগুলা ঘাস।
তো বাড়ির দিকে যাই, দেখি কি রান্না বান্না হইতাছে।
তো আমরা এই যে সকালবেলা ঠান্ডা ঠান্ডা পরিবেশে আজকে খিচুড়ি খাবো। তো যে দিদি খিচুড়ি রান্না করব। তো দিদি অনেক স্বাদ করে খিচুড়ি রান্না করতে পারে, এর জন্য বললাম যে তুমি রান্না করো দিদি খিচুড়িটা।
মহেন্দ্র মা ওই
হইছে আটটাই পো।
আর নতুন করে নিয়োগ করুন।
তো এই পাশে আদা আর জিরা আছে, বাইটে নিতাছি। ঠিক আছে।
আমার জামাই অন্য ধমক দেয় না, জোর দেয় আমার।
আপনার যে হাসি, মনটা কাইরা নেই একবারে।
হুম, আমার জামাই আমাকে ধমক দেয় নাই আমারে। কোনো বাড়ি গেলে বিষ চাইছি, এই যে ঠাকরেন খাইবার দিবে না।
বাবা,
গাই করে খালি আসছে, কই যে রাখি কই, আর যে রাখি কই, যাই রাখি যে রাখি কই।
দাদা আমারও ঠেকরেন কই ডাকছে, আমার না কোনোদিন নাম কয়,
তাহলে আমি ঠেকটেন কমু
হুম,
আমার কোনোদিনও নাম কয় না,
আজকে থেকে। আমি তার দুজন আপনার আর আপনার নাতিরে ঠেকটেন কমু।
খালি ঠেকরেন। এরা তো ছোট দাদারাও তো কোনো নাম কয় না, খালি ঠেকরেন কয়।
পামনি
বিশাল না তুমি নে।
শাশুড়ি কইছে হেরা কন যাবে না মোবাইল।
জল দিতে দিলাম, জল গরম জল রাখেছি
আচ্ছা এই কি মানে কি ডালের খিচুড়ি আজকে?
মুগের দিলে
তা কি ওইব তা মানে নাকি?
না আগে খাইবে, আমরা না খাবো
বাবা
সেই তো আমরা বাস না হইব,
আমরা বাস না হইবে।
তোমরা খাইবে না গো।
ওই
কাটা ফের মতো করে হান নেই কাটা ইন্দে দেন নকশা,
কি জি
হুম
ইন্দে কানের নকশা একটা ইন্দার একটা কাই
এর মধ্যে নাড়াচাড়া করবাতে তাও না গে
তাও লাগবে, তাও না এই যে ইন্দা ইন্দা করলে তাও লাগতো না, ইন্দা নাড়াচাড়া করতাম। এইটাই যে মুখে দেন আছে, এইটাই যে কান্দা দেয়, যেটা পুড়ে যায় করে।
মুখে দাও তো তাড়াতাড়ি হয়ে যাবে না।
ডাল ফুটছে।
তেলটা ফুটতে তেলটা দিয়ে দিয়ে হয় দিদি তেল দিয়ে দিলাম, তেল ফুটছে।
হুম হুম দিয়ে দেন। আমরা সামনে কাছে রান্না শিখবো, তাহলে আপনারা পারেন বেশি।
এ
আপনার কাছে কাছে আমরা শিখে নেন জিনিসটা পারবো ওই করে ঠিক করে রান্না।
হ্যাঁ, আমার দিদিমণি তো
আপনারা হলো অভিজ্ঞ মানুষ।
দিদিমণি তো ভালোই শিখে শিখছি রান্না পারে না। এই যে হলুদ দিলাম,
একখানে গুলে দিতেন তাহলে একটা বাটিতে।
গুলে দিই ভালো
কি শিখলেন জীবন ভরা অহন তো শিকার নাকি? সেটা কোন
ঠিক আছে,
শিকার নাও না
লাগবো না গাছে
না বেশি দেন
বেশি তো
হিট দশাল না আলাসাল দিয়ে
তাও আছে আতক সেম আতক
সবজি টবজি দেয় নাই, কিছু দেন নাই, কিছুই না।
কিছু নেই। মরিচে ফাঁকি দেবো।
দর্শক তোমাকে খাইবে না দেখ দেখ পাননি খাইছ?
অরবিন্দ আমরা দেখ পারিছি।
আমার তেল দিয়ে সংবাদ দেবেন, আমি জল দিয়ে সংবাদ দেবো।
জল দে, ওই যে গরম জল দে সোমবার
তেল তেল দেবো।
তোর মা সকালবেলা কি রে বানাইছে, করে করে খাবেন তো। আরে না লো হে সেই পিঠা হলো তেলে গরম করছি।
ডিম দেখবা দিছ
এই যে তেল দিলাম, টান ডিম দেখো
খাও পরে ময়লা আর এটা দেখছো
আমি দেখারম না, তুমি রান্ধো।
আরো নাকবো আরো নাকবো।
আবার আবার কইবে যে তেল তুই যেবার কইছিলি তুই স্বাদ হয়নি।
হয়েছে
এলা তোর ভাই কোথায় খাবেন?
শুকনা মরিচ
এটা নিয়ে করবি। এই কুত্তা দা তুই অঙ্কি দা।
আদা দিয়ে দিলাম, আদা আদা দিয়ে দিলাম, আদা আদা
আদা না? আরে বাসা বেড়ালো লোকে। কে কাকা খিচুড়ি কি করে খাওয়ান? ও ডবল পেন ডবল গেঞ্জি। কা কি খাও তুমি সকালবেলা? কি বানিয়ে দিছে? ও আরে স্বাদ হয়েছে গো।
লবণ দিছিলি খিচুড়িতে?
না
না লবণ দেয় নাই, নুন দিছে।
আমি তুইও কই তুমিও কই, দুইটাই কই।
আদা দিয়ে দিলাম, আদা জিরে
আদা না দিলেন, এত না দিলে সংসারে সংসারই হইব, উন্নত হইব।
এই যে বাইটা দিলাম, জিরে দিয়ে
এত আদা জিরা দিলে
জিরে খাওয়া দেখে খাম উন্নতি হবে,
কয় কি
খাইলে উন্নতি হবে, না খাইলে উন্নতি হবে,
খাইলে শেষ হইব, খাইলে খালি টয়লেটে যাইব, আর না গেলে এটা থাকবো।
শেষ হবো না, আর অনেক হবো, সংসার আর অনেক হবো।
আপনারা দুজন বানিয়ে দেন না।
বাসনা কি বেরোইছে?
যাই বাকি অন্তত তাও দিনে
বাসনা বাসনা বেরোইছে? খাই তার খাই হবো নি। হুম ঠিক আছে।
হুম।
তো আমার চাক পানি দিছে না তোরাই দিছে চাক?
তোমারে দিছে।
আরে চাক খালি
না গরম
গরম না,
পানি চোখে উঠলো।
দেহ হচ্ছে কেমন হয়েছে না, তাড়াতাড়ি করো খামো। তোমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া করতে বসে বললাম সকাল সকাল খিচুড়ি।
কাঁচামরিচ বেশি দিই আমরা, যে কাঁচামরিচ বেশি কম দিলে তার দিয়ে কাছে
তারপরে এই যে সাথে আছে আচার।
কয়টাই আসাল না বাস
এই খিচুড়ি খেয়ে নাও আগে,
না
গরম গরম খিচুড়ি কেমন হয়েছে?
হ্যাঁ তো দিন নেই দেখছি না ভুলেছি ভালোই।
এক কাপলা এক এক কাপলা আমাকে ফাঁকে দিলে না হইতে ভালো দেখা যেত।
ভালো দেখা গেছে কিন্তু স্বাদ দেখা গেত না। জয় গোপাল,
আমরা কাঁচামরিচ দিয়ে খিচুড়ি রাঁধি,
জয় গোপাল, জয় গোপাল।
সারান দিতে হুকনা মরিচ, হুকনা মরিচ, হুকনা মরিচ দিয়ে সারান দিতে।
ডিম নিয়ে বেড়ে নেই।
হুম
তো এই যে আমাগো রান্না হয়ে গেছে খিচুড়ি। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসলাম।
খাও।
স্বাদ হচ্ছে তো লবণ
হুম।
সে স্বাদ হচ্ছে।
ঝাল নাই, তুই খাবি দেখে জাল দেয় নাই।
ওই যে হুকনো মধ্যে দিলেন না নবীন
এত ঝাল খাবার দিলে এর সাথে
মেলা কাঁচা মিলছি ফাঁকি দিবা দিচ্ছি, ফাঁকি অল্প দিচ্ছি দুই চামচ।
দশ চামচ দিতে।
হুম,
ভালো হয়েছে খিচুড়ি।
ভালো মন্দ ভালো হলেও খান লাগবো,
ভালো হলেও খাওয়া নেবো, ভালো হলেও খাওয়া নেবো, ভালো হলেও খাওয়া নেবো, ভালো হলেও খাওয়া নেবো না।
খারাপ হলেও খান লাগবো।
আরে কে সুস্থ হয়ে খাই
খামই না,
রাগ করলো
খাই দিবে।
না, চালিয়ে যান।
এখন
আপনি খাওয়া দেহা শেষ হলে সে খামু।
কাঁচামরিচ এক খামা কাঁচামরিচ
এনকর কাঁচা তো যাও না।
বড় বড় মরিচ না, মরিচ জাল না।
খিচুড়ি নাও, ওইটু ধরো বাবু, খিচুড়ি
বার হইব খাইলে।
দাও, আর এক চামচ নাও।
না না।
মুড়ি দাও সবাই রে, মুড়ি আছে।
এখানে এখানে নাম পাইব কেন?
তো আমাকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে আবার ধান হয়েছিল ওই ঘাটে কাটা হয়ে গেছিলো, ওইগুলো আর কি আনতাছে বাবা, আনছে কয়েক বস্তা বোঝা আনা হয়ে গেছে। আর এই যে ওই কয়টা আসছিল নিয়ে আইতাছে।
পিঠা খাওয়ার ধান হইছে,
হ্যাঁ
পিঠা খাওয়ান যাবো না।
হ্যাঁ
এবার তো আমরা ধান বুনছিলাম না, ওইটি আর কেমনি হইছে। আমাকে পিঠা খাইবার নিয়ে দিছে,
হ্যাঁ
আমন ধানের পিঠা খামু।
এই বেড়া বলবো না
এবার আর ভুল না।
না হয়েছে।
সুন্দর হয়েছে না ধান?
হ্যাঁ আছে আছে পিঠা খামু।
একের ধান হয়েছে। এই যে কয়টা হয়েছে ধান।
বাংলা চাকরি নিলাম।
এডি না নার আছে
হ্যাঁ বাংলা চাকরি নিলাম বোমা।
বাগদানের চকে,
হ্যাঁ ওষুধ লাগে পোশাকে।
একের ধান হয়েছে।
হ্যাঁ।